Lucky rugas cooking আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে গারোদের একটা রান্না বেগুন খাড়ি, এই রান্নাটি করব। তো এটা যারা আমরা খেয়ে অভ্যস্ত গারোরা তাদের তো অবশ্যই ভালো লাগবে, কিন্তু যারা একদমই খেয়ে অভ্যস্ত না তাদের এটা ভালো লাগার কথা না। কিন্তু আমি শেয়ার করছি আমার এই রান্নাটা। এটা কিন্তু একটা স্বাস্থ্যকর রান্না, তেল মশলা ছাড়া একটা রান্না, কিন্তু খেতে অনেক মজা লাগে। অনেকে মনে করে যে এটা সেদ্ধর মতো, এটা মোটেও সেদ্ধ না। এখানে বেগুনের সাথে আলু, তারপরে Taki mach, লবণ, কাঁচামরিচ, তারপর আমি একটু এখানে দিয়ে দিব হলো গিয়ে আদা কুচি। আর আমি চেপা শুটকি সেদ্ধ করে নিয়েছি, ভালো করে ধুয়ে পানি দিয়ে সিদ্ধ করে নিয়েছি, শুধুমাত্র কাঁটাটা আলাদা করার জন্য। মানে কাঁটা অনেক থাকে তো, যদি আমি সরাসরি দিয়ে দিই অনেক কাঁটা থাকে, খেতে একটু সমস্যা লাগে। যখন আমি এই যে এইভাবে করে সেদ্ধ করে শুধু পানিটা ইউজ করি, তখন এটা খাবার সময় কোনো রকম ঝামেলা লাগে না। আমি এমনি কাঁটা সহ সরাসরি দিলে খেতে পারি, কিন্তু আমার মেয়েদেরকেও একটু আমি খাওয়াই, সেজন্য। আর মেয়েরা প্রচুর কাঁটা ভয় পায়। ভয় পাওয়ার কারণ আছে যে গলায় একবার কাঁটা বিঁধে গিয়েছিল। তো এই যে এখানে চেপা শুটকির পানিটা আরেকটু পানি মিশিয়ে দিয়ে দিচ্ছি, মাছগুলো একটু ভালো করে বসিয়ে নিচ্ছি। সবসময় তেল মশলা খেতে খেতে এই রান্নাগুলো খেতে অনেক বেশি ভালো লাগে যারা আমরা খেয়ে অভ্যস্ত। আর যেটা হয় সহজ রান্না, মানে যখনই কোনো কিছু রান্না করতে ইচ্ছে করবে না তেল মশলা দিয়ে আর সময় থাকবে না, এই রান্নাটা আমার কাছে অনেক ইজি লাগে, খেতেও যেমন ভালো লাগে। এই যে আমি এখন আদা কুচিটা দিয়ে দিচ্ছি, আদা কুচিটা আমি করে রেখেছিলাম না, ভুলে গিয়েছিলাম। আদা কুচিটা দিয়ে ঢাকনা দিয়েছি। আর আমরা যেটা বলি চাপা শুটকির পানি দেওয়ার পর আমরা হলো এটা বেশি নাড়াচাড়া করি না, কম নাড়াচাড়া করি। যখন একমাত্র তখন এটা নাড়াচাড়া করব খাবার সোডা দেওয়ার পর। তো খাবার সোডাটা হলো লাস্টে দিয়ে দিব। আমি আলুটা খুব সাবধানে একটু চেক করে নিচ্ছি কতটা সেদ্ধ হয়েছে। বেশ ভালো আলুটা এখন সেদ্ধ হয়ে গেছে। এখন হলো আমি খাবার সোডা দিয়ে দিব পরিমাণ মতো। এইটুকু রান্নার জন্য আধা চা চামচের মতো খাবার সোডা দিলেই হয়ে যাবে। আর এই রান্নাটা কতটা মজা হবে সেটা নির্ভর করে চাপা শুটকির উপর। আমরা যারা খেয়ে অভ্যস্ত এই রান্নাটা এত বেশি ভালো লাগে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না, কিন্তু যারা খান না অবশ্যই এটা তাদের ভালো লাগবে না, এটাই স্বাভাবিক। তো খাবার সোডা দেওয়ার পর অল্প কিছু সময় রেখে ঝোলটা একটু ঘন হয়ে আসলে এটা নামিয়ে নিব। খাবার সোডা দেওয়ার পর একটু নাড়াচাড়া করে নিচ্ছি। অনেক বেশি নাড়াচাড়া করলেও যেটা হবে মাছটা গলে যাবে, সেজন্য আর নাড়াচাড়া করব না। তো একটু লবণটা টেস্ট করে নিয়েছি। তো বেশ ভালো সব কিছু ঠিকঠাক আছে। আর এই রান্নাটা নির্ভর করবে চাপা শুটকির উপর। চাপা শুটকি যত বেশি ভালো কোয়ালিটিফুল হবে এই রান্নাটা খেতে তত বেশি মজা হবে। তো আমি যে চাপা শুটকিটা ইউজ করেছি এত এতটা কোয়ালিটিফুল না, একটু মনে করেন যে কারণ বাজারের সব থেকে কম দামের চাপা শুটকি এটা।